হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আজ আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি মেলা খেতে। আসলে আপুর ফুপির বাসার ওইদিকে একটা মেলা হচ্ছে, তো আপু একা যাবে না, তাই আমাকে বলল যে চলো রেডি হয়ে নাও, আমরা একসাথে মেলা খেতে যাব। তো তাই রেডি হয়ে বেরিয়ে পড়ছি মেলা খেতে যাওয়ার জন্য। আর ভাইরে ভাই, আজকে বাইরের কথা কি বলবো, এত পরিমাণ রোদ উঠছে, মানে রোদে মনে হচ্ছে আমি পুড়ে যাব। ফার্স্টে আমি এই রোদের জন্য আপু যখন আমাকে বলল যে চলো মেলা খেতে যাই, আমি যেতে চাচ্ছিলাম না, কারণ খুব গরম আর আমার মুখ প্রচণ্ড ঘামে, আমি গরমটা একদমই নিতে পারি না। যদিও আমার হ্যান্ড ফ্যান ছিল, কিন্তু তবুও মানে একদম আমার মুখ পুরো জ্বলে যাচ্ছিল। তো যাই হোক, অনেকক্ষণ পর একটা রিক্সা পেলাম, আর রিক্সা পেয়ে অনেক স্বস্তি লাগছিল, কারণ রিক্সায় যদিও প্রচণ্ড গরম ছিল, কিন্তু তবুও তো এই রোদটা এসে মাথায় লাগছিল না। আর এই দেখো কিছুক্ষণ পরে আকাশের অবস্থা এমন মেঘলা করে আসছে, মানে এখন এমন হচ্ছে যে সকালে গ্রীষ্মকাল, দুপুরে বর্ষাকাল, আর রাতে হচ্ছে শীতকাল, এরকম সিচুয়েশন চলতেছে। আপুর ফুপির বাসায় মেইনলি সিএনজিতে যাইতে হয়, তো ফার্স্টে রিক্সায় উঠছিলাম, তারপরে হচ্ছে রিক্সা থেকে নেমে সিএনজিতে উঠলাম। আর এখানে সিএনজিতে যাওয়ার সময় আপু আর আমি একটু হাত দিয়ে এরকম ভিডিও করছিলাম। আসলে আমাদের দুইজনের চুড়ি সেম, কারণ আমরা একসাথে কিনেছি, তো ওটা নিয়ে একটু ভিডিও করতে করতে ঢং করতেছিলাম। তারপরে এখানে সিএনজি থেকে নেমে পড়লাম। সিএনজি থেকে নামার পর এখানে আপু আর আমি গল্প করতে করতে যাচ্ছিলাম। আপু আমাকে এই মেলার গল্পটাই বলতেছিল যে এই মেলা এই টাইমে প্রত্যেকবারই নাকি বৃষ্টি হয়, আর এই মেলাটা নাকি অনেক বড়। তো আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম এই মেলাটা দেখার জন্য। আর এই যে দেখো আকাশটা কি যে সুন্দর লাগছিল, মানে মেঘগুলো সবগুলো একসাথে জড়ো হয়েছিল, অনেক সুন্দর লাগছিল। আপুর ফুপির বাসায় আবার হচ্ছে মেইন যে জায়গায় সিএনজিটা নেমে যায়, ওখান থেকে আবার একটু হেঁটে যেতে হয়। তো আমরা দুইজন হাঁটছিলাম, আর এই যে গ্রামের রাস্তা ভালোই লাগতেছিল, চারপাশে কত সুন্দর হচ্ছে প্রকৃতি, আমার খুব ভালো লাগতেছিল এগুলো দেখে। আমাদের বাসায় যখন যাই তখনও এরকম হয়, তো আমার মনে হচ্ছিল আমি আমার বাসায় যাচ্ছি। আসলে গ্রামের কথাই আলাদা, তাই না? চারপাশটা দেখুন কি সুন্দর লাগছে, কত সবুজ। আর এটাই যদি শহর হতো, শুধু চারপাশে বিল্ডিং আর বিল্ডিং, মানে কোথাও কোনো একটু নিঃশ্বাস ফেলার মতো জায়গা পাওয়া যায় না। তো ফাইনালি আমরা চলে এসেছি আপুর ফুপির বাসায়। এখানে আসার পর যে কি পরিমাণ ঝড় বৃষ্টি শুরু হয়েছে, মানে কি বলবো, কারেন্টও চলে গেছে। আমি এখানে ভিডিওটা অন্ধকার লাগছে, কারণ এখানে কারেন্ট চলে গেছিলো। মানে বাসায়ও এসেছি আর প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। কিসের কি মেলায় যাব, ঝড় বৃষ্টিতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখানে ঘরের মধ্যে বসে থেকে গল্প করছিলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, আরও অনেক কিছু করেছি, কিন্তু ওটার ভিডিও করিনি, কারণ কারেন্ট ছিল না, অন্ধকার। তারপরে বিকালবেলা একটু জাস্ট আকাশটা পরিষ্কার হয়েছে, আমরা ওই সময় বেরিয়ে পড়েছি, কারণ মেসে ফিরতে হবে, কালকে আপুর ক্লাস আছে, আমার আবার হচ্ছে একটু কাজ আছে। তো আমরা হচ্ছে একটু আকাশ যখন পরিষ্কার হয়েছে তখনই আমরা বেরিয়ে পড়েছি। মেলা দেখার জন্য এসে এই বৃষ্টির কারণে মেলাই দেখতে পারলাম না, সেটা আমার সব থেকে বেশি আফসোস হচ্ছিল, কারণ আমি আপুর কাছে গল্প শুনছিলাম এই মেলা নাকি অনেক বড় হয়। আর এই দেখেন চারপাশে বৃষ্টিতে একদম অবস্থা খারাপ হয়েছে, কাদা টাদা উঠে একদম, আমি তো হাই হিল পরে গেছিলাম, আমার হাঁটতে খুব কষ্ট হচ্ছিল, চারপাশে একদম পানি জমে। আর আমার আবার এমন মানে শরীর, আমার মাথায় যদি দুই এক ফোঁটা পানি পড়ে আমি একদম সর্দিতে অবস্থা খারাপ। তো এখানে একটু দুই এক ফোঁটা বৃষ্টিও পড়ছিল। আপু আবার টেনশন করতেছিল, বলতেছিল তুমি ওইদিকে যাও, আমি হচ্ছে গাড়ি পেয়ে তোমাকে ডাক দিব। তো আমি বললাম যে ঠিক আছে, সমস্যা নেই। তারপরে এই যে দেখেন রাস্তাটা, এই রাস্তাটায় আমি প্রায় হচ্ছে 2 মাস প্রতিদিন যাতায়াত করেছি, কারণ আমার এইচএসসি পরীক্ষার সেন্টারটা ছিল এইদিকে। তা আমি এদিকে এসে প্রচণ্ড অবাক হয়ে গেছি। আমি বলছি, আপু আমি তো এখানে পরীক্ষা দিতে এসেছিলাম। তো যাই হোক, এটা দেখে খুব ভালো লাগছিল। তারপরে সিএনজি থেকে নামার পর এখানে রিক্সায় উঠে গেছি। এখন হচ্ছে যাচ্ছি মেসের দিকে। আর এই সময়টা আকাশটা প্রচণ্ড পরিমাণে মেঘলা ছিল। আপু আর আমি এখানে গল্প করতেছিলাম আর যাচ্ছিলাম, আর এখানে প্রচণ্ড বাতাসও হচ্ছিল। যাই হোক, ওই সকালে যাওয়ার সময় যে পরিমাণ গরমটা ছিল সেটা তো আর নেই। বাবারে বাবা, গরমে মানে একদম আমার অবস্থা খারাপ হচ্ছে। গরমটা আমার একদমই সহ্য হয় না। আমার শীতকালই ভালো লাগে, যদিও শীতকালে আমার প্রচুর প্রবলেম হয়, কিন্তু তবুও আমার শীতকালই ভালো লাগে। এই যে দেখেন সন্ধ্যা হয়ে গেছে, এখনও প্রকৃতিটাকে অনেক সুন্দর লাগছে। এই যে আকাশটাও অনেক সুন্দর লাগছে। আসলে আল্লাহর কি অদ্ভুত লীলা, তাই না? সকালেই প্রচণ্ড গরম ছিল, তারপরে সন্ধ্যা হতে হতেই প্রচণ্ড বৃষ্টি আর হচ্ছে আকাশ মেঘলা। সত্যি আল্লাহর কি অপরূপ লীলা, তাই না? তো যাই হোক, এসব ভাবতে ভাবতে আসছিলাম। তারপরে দেখুন এখানে আকাশটা যে এত বেশি সুন্দর লাগছিল, মানে কি বলবো, এটা আমাদের মেসের সামনে, কিন্তু আকাশটা এত বেশি সুন্দর লাগছিল। তা আমি এটা দেখে আপুকে ভাবছিলাম যে একটা ভিডিও করি। তারপরে এখানে চলে এসেছি আইসক্রিমের দোকানে। আজকে আপু বলেছে আমাকে আইসক্রিম খাওয়াবে, তা আমি বলছি আমি ললি খাবো। তো বলতেছে অফার একদিনই আসে, আমি তোমাকে বলছি তোমার যেটা পছন্দ তুমি সেটা খাও। তো পরে আমরা দুইজন মিলে ডিসাইড করে এই বাটি আইসক্রিমটা নিলাম। এই আইসক্রিমটা নেওয়ার সময় আমি আপুকে বলতেছিলাম এই আইসক্রিম কি আমরা দুইজন মিলে পুরোটা শেষ করতে পারবো, কারণ এত বড় আইসক্রিম যেহেতু আমাদের মেসে ফ্রিজও নাই আর এটা রেখেও খাওয়া যাবে না। তা আপু হচ্ছে আইসক্রিম লাভার, ওনার কাছে এরকম এক বক্স আইসক্রিম কোনো ব্যাপারই না। উনি আমাকে খুব মানে চিলভাবে বলতেছিল, আরে সমস্যা নেই, আমি তো আছি, তুমি না খেতে পারলে আমি খাবো, আমার কাছে আইসক্রিম কখনো বেশি হয় না। তো তখন আমি বলছিলাম যে ঠিক আছে, তাহলে এই বাটিটাই আমরা নিই। আমি যখন এই বাটিটা কিনেছিলাম আমি কিন্তু তখন পর্যন্ত জানতাম যে এই বাটি একদমই শেষ হবে না। তো যাই হোক, কারণ আমি মিষ্টি বেশি খেতে পারি না, আমার ওই 2-3 চামচ খেয়ে আর আমি খেতে পারবো না। কিন্তু আমার মনে হচ্ছিলো যে এই আইসক্রিমটা নষ্ট হবে, কিন্তু ওরে বাবা, এই আইসক্রিম আমরা সবাই মিলে একবারেই খেয়ে শেষ করেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Okay, thank you so much for watching, keep supporting me always. Okay, tata, bye bye. সবাই ভালো থাকবেন এবং আল্লাহ হাফেজ।